নির্বাচন ঘিরে অশান্তি বাংলাদেশে, খুলনায় মৃত্যু বিএনপি নেতার। চোরাপথে অনুপ্রবেশ, নির্বাচনের আগে রাতে বনগাঁয় গ্রেপ্তার বাংলাদেশি।
বনগাঁ বিবেকজ্যোতি সুভাষ উৎসব মেলা দু হাজার ছাব্বিশ আয়োজনে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, তেইশে জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি। স্টল বুকিং, বিজ্ঞাপন ও যে কোনো প্রয়োজনে ফোন করুন eight triple seven four double one eight five zero এই নম্বরে।
বাংলাদেশের নির্বাচনকে ঘিরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে বিশেষ তৎপরতা গত কয়েকদিন ধরেই লক্ষ্য করা গিয়েছে। সীমান্তরক্ষী বাহিনীর পাশাপাশি জেলা পুলিশের পক্ষ থেকেও সীমান্তের বিভিন্ন রাস্তায় নাকা চেকিং ও সাধারণ যাত্রীদের দাঁড় করিয়ে তাদের পরিচয়পত্রও খতিয়ে দেখেছেন পুলিশ কর্তারা। শুক্রবার সকাল থেকেই বাংলাদেশে নির্বাচন শুরু হয়েছে। বেলা গড়াতেই বিভিন্ন এলাকা থেকে অশান্তির খবর সামনে এসেছে। খুলনায় এক বিএনপি নেতার মৃত্যুর ঘটনার পাশাপাশি গোপালগঞ্জে এক ভোটকেন্দ্রের অদূরে ককটেল বিস্ফোরণের অভিযোগ উঠেছে। ঘটনায় আনসার বাহিনীর দুই সদস্য সহ এক শিশু জখম হয়েছে। বাংলাদেশের নির্বাচনকে ঘিরে প্রতিটি সীমান্তবর্তী এলাকায় তৎপর ছিল পুলিশ প্রশাসন। নির্বাচনের আগের রাতে বনগাঁ পুলিশের তৎপরতায় বাংলাদেশ থেকে চোরাপথে ভারতে অনুপ্রবেশের অভিযোগে বনগাঁ থানার পুলিশ বনগাঁ মতিগঞ্জ এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম উতঙ্ক গাইন, বাড়ি বাংলাদেশের মাদারীপুর জেলায়। পুলিশ জানিয়েছে, রাতে টহলরত পুলিশকর্মীরা মতিগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায় সন্দেহজনকভাবে ওই ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখেন। তাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করতেই তার কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়ে। জেরা করতেই ওই ব্যক্তি জানায়, এদেশে আসার জন্য তার কাছে কোনো বৈধ নথি নেই। চোরাপথেই দালাল মারফত এদেশে এসেছিল সে। বাংলাদেশের নির্বাচনের ঠিক আগের রাতে বনগাঁ শহরে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার হওয়ার ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়ায়। ধৃতকে এদিন পুলিশের পক্ষ থেকে বনগাঁ মহকুমা আদালতে হাজির করানো হয়। পুলিশের পক্ষ থেকে আদালতের কাছে অভিযুক্তের পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। অভিযুক্ত ঠিক কী কারণে চোরাপথে এদেশে এসেছিল, উদ্দেশ্যই বা কী ছিল, অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে তা জানার চেষ্টা করছে police. Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.